ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওএমআর পূরণে ভুল করার জন্য অনেক অনেক স্টুডেন্টের চান্স মিস যায়। কেমন? তুমি যদি একবার ওএমআরে ভুল করে ফেলো, এটা শুধরানোর কিন্তু আর কোনো সুযোগ নাই। ওএমআরে ভুল হইলে টিচার তোমাকে কিন্তু আর ওএমআরে বদলাই দিবে না। সেইখানে তোমাকে মাস্ট বি সতর্ক থাকতে হবে। তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক্সাম হলে বসার আগে এইটা নিয়ে তোমার স্পষ্ট ধারণা থাকতে হবে, ওএমআরে কোথায় কি পূরণ করবা এটা নিয়ে কনফিউশন থাকা যাবে না। যদি এটা এক্সাম হলে কোনোভাবে ভুল হয়ে যায়, কোনোভাবে যদি ভুল হয়ে যায় তাহলে তোমার রেজাল্টই আসবে না, ফেল আসবে। কেমন? সেটা নিয়ে খুবই ভালো করে সতর্ক থাকতে হবে। এই জন্য তোমাদেরকে আমি এখন ডিটেলসে বুঝাই দিব যে ওএমআর তুমি কোথায় কি পূরণ করবা, কিভাবে কি করবা। কেমন? এইটা নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নাই, তোমাকে খুব সুন্দর করে বুঝাই দিব, এইভাবে তুমি পূরণ করবা, তাইলে ইনশাল্লাহ হয়ে যাবে। এবং তুমি তোমার এক্সাম হলের মধ্যে গিয়ে দেখবা মিনিমাম তিন থেকে চারজন তারপরেও এটা ভুল করে ফেলবে। আমি নিজেই এটা এক্সপিরিয়েন্স করছি এবং বড় ভাইদের থেকে শুনে আসছি, সবাই প্রত্যেকটা এক্সাম হলে গিয়ে দেখবা কেউ না কেউ ওএমআরে ভুল করে ফেলছে। আর একবার যদি ভুল করো, হাজার কান্নাকাটি করে হয়তো বা লাভ হবে না। কেমন? যে পরীক্ষায় টিচার তোমাকে ওএমআর চেঞ্জ করে হয়তো বা দিবে না। প্রথমতই যে কাজটা হবে, ওএমআর খুব সাবধানে পূরণ করা। অনেকেই আমরা সময় বাঁচানোর জন্য ওএমআর অনেক ফাস্টে যাই, এটা যদি ফাস্টে যাও, ফাস্ট করতে গিয়ে যদি কোনো কোথাও ভুল করে ফেলো তাহলে তোমার রেজাল্টই আসবে না। পরীক্ষা হাজার ভালো দেখি করবা, একশোতে একশো পেয়েও লাভ হবে না। কেমন? এই জন্য ওএমআর যাতে ভুল না হয় এটা ইনশিওর করবা। কেমন? সো দেখো, প্রথমে তোমাদের এটা প্রশ্ন যে ভাই পরীক্ষায় ওএমআর কখন দিবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় তোমাকে ওএমআর এবং রিটেন খাতা সাধারণত দশ মিনিট আগে দেওয়া হবে। কেমন? মোটামুটি তোমাকে দশ মিনিট আগে দেওয়া হবে। কোথাও দশ মিনিট আগে দিবে, কোথাও পাঁচ মিনিট আগেও দিতে পারে, এটা ডিপেন্ড করে। তবে পাঁচ মিনিট আগে মিনিমাম তোমাকে দেওয়া হবে। তবে এই যে ওএমআর এবং রিটেন খাতা দশ মিনিট আগে সাধারণত দেওয়া হয়। সো তোমাকে টিচার দেওয়ার পরে টিচার তোমাকে সম্পূর্ণ নির্দেশনা এখানে দিয়ে দিবে। সো ওই সময় টিচার যা বলবে একটু মনোযোগ সহকারে শুনবা, কোথায় কি পূরণ করতে হবে টিচার তোমাকে এই দশ মিনিট আগে খাতা দেওয়ার পর তোমাকে নির্দেশনা দিয়ে দিবে, কোথায় ওএমআর কীভাবে পূরণ করবে এটা ডিটেলসে তোমাকে বলে দিবে। সো দশ মিনিট আগে তোমাকে ওএমআর দেওয়া হবে, রিটার্ন খাতা দেওয়া হবে। সো এইটা টিচারের নির্দেশনা অনুযায়ী এবং তোমাকে আমি যেভাবে বলবো খুবই সাবধানে এই বিষয়গুলো পূরণ করবা। এরপরে সেকেন্ডলি তোমার কি করতে হবে, পাঁচ মিনিট আগে তোমাকে প্রশ্ন দিবে। কয় মিনিট আগে? পাঁচ মিনিট আগে টিচার তোমাকে প্রশ্ন দিয়ে দিবে। এই পাঁচ মিনিট কিন্তু ওই দেড় ঘন্টার মধ্যে গণনার মধ্যে না, ওই দেড় ঘন্টার মানে পাঁচ মিনিট আগে, পরীক্ষা শুরুর পাঁচ মিনিট আগে তোমাকে প্রশ্ন টিচার দিয়ে দিবে। দিয়ে দিয়ে বলবে যে তুমি চেক করো যে তোমার এমসিকিউতে সকল প্রশ্ন আছে কিনা, মানে তোমার টোটাল এমসিকিউতে যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি মিলাই ষাটটা এমসিকিউ, এই ষাটটা এমসিকিউ আছে কিনা, বা রিটেন প্রশ্নে তোমাদের চারটা করে প্রশ্ন আছে কিনা, এটা দেখতে বলবে। এটা প্রথমে একবার দেখে নিবা। কেমন? অনেকে দেখা যায় প্রিন্টিং মিস্টেকের জন্য যে তোমার এটা হয়তো বা থাকে না, এটা উঠে যায়। সো এটা একটু খেয়াল করে দেখবা যে তোমার সবগুলোর প্রশ্ন আছে কিনা, যে বা কোনো পেজে দেখা যায় যে একটা পেজ হয়তো প্রিন্টই হয় না, একদম ফাঁকা পড়ে গেছে। সো কোশ্চিন পরীক্ষা শুরু হওয়ার পরে তুমি যদি এটা দেখো তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। সো টিচার যখন দিবে কিসের জন্য, কারণ তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমসিকিউ সেট থাকে, তুমি কসের প্রশ্ন পাইছো, প্রশ্ন তুমি দশটা সলভ করার পরে দেখতেছো যে পনেরো থেকে বিশ পর্যন্ত কোশ্চিন নাই, তখন কেমন হবে?
এই জন্য টিচার যে পাঁচ মিনিট আগে কোশ্চেন দেবে এক নজরে দেখে নেবা, তোমার দশ সেকেন্ডও লাগবে না, জাস্ট পৃষ্ঠা উল্টাবা, দেখবা এক থেকে প্রশ্ন শেষ পর্যন্ত আছে কিনা, কেমন এটা দেখবা। দেখার পরে এখন তোমার তো ওই তো পাঁচ মিনিট তো প্রয়োজন নাই ষাটটা এমসিকিউ আছে কিনা বা রিটার্ন সবগুলো আছে কিনা এটা দেখার জন্য, তাই না? সর্বোচ্চ এক মিনিট তোমার লাগবে, বাকি চার মিনিট কি বসে থাকবা না? ওই সময় কিন্তু টিচার বলবে যে কলম চালানো যাবে না, কলম চালানো যাবে না, জাস্ট তুমি প্রশ্ন দেখবা, কলম না চালানো গেল তুমি এক মিনিটেই সম্পূর্ণ প্রশ্ন একবারে দেখে ফেলতে পারবা। এরপরে চার মিনিট কি বসে থাকবা? না, বসে থাকা যাবে না। তোমার কাজ হবে কি যে কেমিস্ট্রি বা বায়োলজি বা তোমার যেটা স্ট্রং পয়েন্ট যেখান থেকে তুমি শুরু করবা, পরামর্শ দিব কেমিস্ট্রি বা বায়োলজি বের করার। কেমিস্ট্রি বা বায়োলজি ওই তিন থেকে চার মিনিটের মধ্যে তুমি প্রশ্ন দেখে দেখে মনে মনে সলভ করে রাখবা যে এটার অ্যান্সার কী হবে, এটার অ্যান্সার কী হবে। বায়োলজি তুমি তো প্রশ্ন দেখে সলভ করতে পারবা, কলম চালানোর প্রয়োজন আছে না, তুমি প্রশ্ন দেখে দেখে সলভ করতে পারবা। কেমন? এক কথায় প্রশ্ন, বায়োলজি তো সব প্রশ্ন দেখে আমরা সলভ করি, কলম তো চালানোর প্রয়োজন হয় না। বা কেমিস্ট্রির জন্য দেখবা তোমার পনেরোটার মধ্যে দশটা ম্যাথই তুমি এমনি পারতেছো, আর পাঁচটা হয়তো বা তোমার সর্বোচ্চ ম্যাথ করা লাগতে পারে, কলম চালাইতে হইতে পারে। তাছাড়া বাকি জিনিসগুলো থিওরিটিক্যালি এগুলো ইজি বিজি পারবা। সো কেমিস্ট্রি বা বায়োলজি যেটা তোমার স্ট্রং জোন সেটা বের করবা, করে ওই চার মিনিটের মধ্যে তুমি মনে মনে সলভ করে নিবা। কেমন? মনে মনে সলভ করে নিবা, তাহলে কিন্তু অনেক বেশি আগায় থাকবা তুমি। আমি ওই চার মিনিট বা তিন মিনিটের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেমিস্ট্রি কোশ্চেন আট থেকে দশটা সলভ করে ফেলছিলাম। মানে আমার পরীক্ষা শুরু হওয়ার আগে কেমিস্ট্রি আমার আট থেকে দশটা শেষ। তারপরে টিচার যখন বলছে লেখা শুরু করো, তখন টিচার বলার তিন থেকে চার মিনিটের মধ্যেই আমার কেমিস্ট্রি পনেরোটার মধ্যে পনেরোটাই দাগানো শেষ, এবং শিওর ছিলাম পনেরোটাই হবে। সো পরীক্ষায় যদি তোমার তিন থেকে চার মিনিটের মধ্যে একটা সাবজেক্ট দাগানো শেষ হয়ে যায়, তাইলে বোঝো তোমার কনফিডেন্স কোন লেভেলে চলে যাবে। কেমন? এই জন্য পরীক্ষায় কনফিডেন্স ধরে রাখা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই জন্য তুমি যেই সাবজেক্ট সবচেয়ে বেশি ভালো পারবা সেটা মাস্ট বি প্রথমে দাগাইতে হবে, এবং কম টাইমে সলভ করতে পারবা এমন সাবজেক্ট। তুমি ম্যাথ অনেক ভালো পারো, কিন্তু ম্যাথ সলভ করতে গিয়ে তুমি লাগাই দিলা তিরিশ মিনিট, তাহলে দেখা যাচ্ছে পরে গিয়ে তুমি অন্য সাবজেক্ট অনেক সহজ কোশ্চেন ছিল, তুমি ষাটটা কোশ্চেন দাগাইতে পারবে না। এই জন্য তুমি যেটাতে বেশি স্ট্রং, বিশেষ করে কেমিস্ট্রি এবং বায়োলজি এই দুটো কম টাইমে করা যায়, তুমি চাইলে এই দুটো থেকে শুরু করতে পারো এবং এই পাঁচ মিনিটটাকে কাজে লাগাবা, এই পাঁচ মিনিটটাকে কাজে লাগাবা, গাধার মতো বসে থাকবা না। কেমন? টিচার তোমাকে দেখতে বলবে কোশ্চেন, এক মিনিট লাগবে সর্বোচ্চ দেখতে, বাকি চার মিনিট বসে থাকবা না। ওই চার মিনিটের মধ্যে তুমি মাথায় মাথায় কোশ্চেন দেখে মনে মনে সলভ করে নিবা। বুঝছি, এটা অনেক বেশি কাজে দিবে ভাই, অনেক বেশি কাজে দিবে, একটা সেকেন্ডও অনেক বেশি গুরুত্বপূর্ণ তোমার। কেমন? সো এই পাঁচ মিনিটকে যারা কাজে লাগাইতে পারবা তারা অন্য সবার থেকে এমনিতেই অনেক বেশি আগায় যাবে, অনেক বেশি। এরপরে দেখো তোমার ওএমআর এইরকম মোটামুটি সেম টু সেম এইরকম একটা তোমাকে ওএমআর দেওয়া হবে। কেমন? একদম সেম টু সেম এইরকম ওএমআর দেওয়া হবে, নাইনটি নাইন পার্সেন্ট এইটুকু মিল থাকবে, একদম হুবহু থাকবে না, নাইনটি নাইন পার্সেন্ট মিল থাকবে। কেমন? প্রথমে তোমার নাম লিখতে বলবে, যে প্রবেশপত্রে যেভাবে লেখা আছে একদম সেম টু সেম লিখবা। তারপর তোমার স্বাক্ষর দিতে হবে, দেন তোমার পিতার নাম ইংরেজিতে লিখতে হবে, প্রবেশপত্রে যেভাবে ইংরেজিতে লেখা আছে ওইভাবে। তারপরে মাতার নাম ইংরেজিতে লিখতে হবে। এই চারটা ইনফরমেশন প্রথমে থাকবে, এই চারটা আগে লিখবা। এরপরে তোমার যে অ্যাডমিট কার্ড দেওয়া হয়, অ্যাডমিট কার্ডে দেখবা তোমার রোল নাম্বার দেওয়া আছে এবং অ্যাডমিট কার্ডে তোমার ঢাবির জন্য একটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে। এটা খুবই সাবধানে পূরণ করবে। এই দুটা মেইন, এই দুটো জিনিস খুবই সাবধানে পূরণ করবা, খুবই সাবধানে পূরণ করবা। এই দুটো জিনিস পূরণ করার পর দেখবা যে এখানে যদিও এখানে আমাদের সেটের বিষয়টা দেওয়া নাই, তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নে সেট হয় কেমন, যে তোমার চারটা সেট সাধারণত হয়, ক খ গ ঘ। তুমি দেখবে এমসিকিউতে তোমার কোন সেট আছে সেই সেটটা পূরণ করবা।
সেট যে হবে বিষয়টা এমন না, আমি যেবার পরীক্ষা দিয়েছিলাম সেবার সেট হয়েছিল এবং লাস্ট ইয়ারগুলোতে সেট ছিল। সো সাধারণত সেট হয়, এখানে সেটের অপশানটা নাই যে কোন সেট, তোমার এসএসসিতে যেমন দাগাইতা যে প্রশ্ন যদি ক সেট হয় ক সেট দাগাইতা। সো এখানে অনেকেই সেটটা পূরণ করে না, সেটের অপশান যদি থাকে কোশ্চেনে যদি দেখো যে সেট লেখা আছে তাহলে তুমি কোন সেট পাইছো সেই সেটটা মাস্ট বি দাগাবা, বুঝছো? সেটটা আগে ফিল আপ করে নিবে, এগুলো সাবধানে করতে হবে, এগুলো সাবধানে করতে হবে। ওকে, তারপরে কাজ কি হবে, ফিজিক্স কেমিস্ট্রি এই দুটা দাগানো সবার জন্য ম্যান্ডেটরি, এই দুটা এরকম প্রথমে থাকবে আবশ্যিক, এই দুটা বিষয় আবশ্যিক। So physics chemistry must be তোমার অবশ্যই দাগাইতে হবে। এরপরে তোমার ফোর্থ সাবজেক্ট মনে করো ম্যাথ, তুমি চাইলে ম্যাথকে বাদ দিয়ে বাংলা অথবা ইংরেজি দাগাইতে পারো, ম্যাথকে বাদ দিয়ে বাংলা অথবা ইংরেজি দাগাইতে পারো, এটা তোমার অপশনাল। আর তুমি যদি না চাও যে না ম্যাথ দাগাইতে চাও, ওকে ফাইন, ম্যাথ দাগাইতে পারো। এখানে অনেকে যে এটা ভুল করে, দেখো একটু ভালো করে যদি একটু নজর দাও যে এমনি ক্ষেত্রে আমরা যেভাবে এক্সাম দিই ওএমআরে এক থেকে একশো পর্যন্ত সিরিয়ালি থাকে, ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু এভাবে থাকে না, পনেরোটা পনেরোটা করে আলাদা থাকে। কেমন যে তোমার প্রথমে থাকবে ফিজিক্সের জন্য পনেরোটা, কেমিস্ট্রির জন্য পনেরো, ম্যাথ, বায়োলজি, বাংলা, ইংলিশ। অনেকে কি করে, মনে করো তুমি কেমিস্ট্রি দ্বারা শুরু করছো, কেমিস্ট্রি দ্বারা শুরু করছো, কেমিস্ট্রি দ্বারা শুরু করে তুমি এখান থেকে দাগানো শুরু করছো, কিন্তু দাগানোর পরে কয়েকটা দাগানোর পরে তুমি হয়তো বা খেয়াল করছো বা খেয়ালও করো নাই যে এটা তো ফিজিক্সের ঘরে কেমিস্ট্রি পূরণ করে ফেলছো। সো এক্সাম হলের মধ্যে যদি এমন হয় যে তুমি কেমিস্ট্রির পনেরোটা এমসিকিউ ফিজিক্সের মধ্যে পূরণ করছো বা ম্যাথের পনেরোটা এমসিকিউ ফিজিক্স বা কেমিস্ট্রি অন্য কোনো ঘরে পূরণ করে ফেলছো, তাইলে বোঝো যে কি হইতে পারে পরীক্ষার মধ্যে। টিচার কিন্তু তোমাকে চেঞ্জ করে দিবে না, ওএমআর এটা রুলসের মধ্যে নাই। তারপরেও তুমি টিচারকে যদি ভালোভাবে রিকোয়েস্ট করতে পারো, টিচার যদি একটু মন নরম হয় তাহলে হয়তো বা তোমাকে চেঞ্জ করে দিবে। চেঞ্জও যদি করে দেয় তোমার কিন্তু হিউজ পরিমাণে একটা টাইম নষ্ট হবে। কেমন? এরকম যদি ভুল করো তাহলে এক্সাম হলের মধ্যে নিজেকে কিন্তু কন্ট্রোল করা অনেক বেশি টাফ হয়ে যাবে। সো এই ধরনের যাতে ভুল না হয় এটাতে তুমি খুব বেশি সাবধান থাকবা, বারবার চেক করবা যে আমি ফিজিক্সের এক নাম্বার এমসিকিউ দাগাচ্ছি, একের ক আমি ঠিক দাগাইছি কিনা, ফিজিক্সের দুই নাম্বার ফিজিক্সের ঘরে দুই একটা দাগাচ্ছি কিনা, এটাতে অনেক বেশি সাবধান থাকবা। কেমন এই ভুলগুলো করলে কিন্তু চান্স হবে না ভাই, তোমার প্রিপারেশন যতই ভালো হোক। এবং আমি নিজেও একটা ভুল করছিলাম, কি করছি আমি কেমিস্ট্রির ক্ষেত্রে চোদ্দোর হবে গ, পনেরোর হবে ঘ, আমি জানি। সো চোদ্দো নাম্বার দাগাইতে গিয়ে চোদ্দোর ঘর জায়গায় চোদ্দো আমি এরকম গ দাগাই ফেলছি, দাগানোর পরে বুঝতে পারছি আয় হায় কী করে ফেলছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক মার্ক মানে অনেক বেশি, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ছিলাম আমার পনেরোটাই হবে, কিন্তু ওই যে তেরো নাম্বার এগিয়ে তেরো নাম্বার এগিয়ে ওই যে ভুলটা করে ফেলছি, এই ভুলটা করার ফলার জন্য একটা তো গেলই এবং পয়েন্ট টু ফাইভও মাইনাস অর্থাৎ one point two five minus হয়ে যায়। কেমন? সো এই জন্য এই ভুলগুলো করা যাবে না। সো এই ভুলগুলো যদি দুই একটা যদি করেও ফেলো, এরকম হইতে পারে, দু একটা ভুল হইতে পারে, তবে এখানে নার্ভাস হওয়া যাবে না। কেমন? দু একটা ভুল হলে নার্ভাস হওয়া যাবে না, নিজেকে কন্ট্রোল করে নিতে হবে। তবে চেষ্টা করবা ভুল যাতে না হয়, বারবার চেক করবা যে কেমিস্ট্রি এক, একের খ খ দাগাইছি কিনা, তারপরে দুই, দুইয়ের খ দাগাইছি কিনা। অনেকে আবার কি ভুল করে যে তুমি তিন নাম্বার পারো নাই, চার নাম্বারও পারো নাই, এরপরে তুমি ছয় নাম্বার পারছো, ছয়ের হবে গ, ছয়টা তুমি পাঁচে দাগাই ফেলছো।
তুমি যে ভুলে গেছো, তুমি দুই তিন যে পারো না, ওইটা তুমি ফাঁকা রাখছো। সো এই ধরনের ভুল করবে না, এটা নিয়ে খুব বেশি সাবধান থাকবা। কেমন? এগুলো খুবই কমন মিস্টেক, খুবই কমন মিস্টেক, এগুলো অধিকাংশ স্টুডেন্ট এই ভুলগুলো করে। এবং খেয়াল রাখবা ফিজিক্সের ঘরে ফিজিক্স, কেমিস্ট্রির ঘরে কেমিস্ট্রি ফিল আপ করতে হবে। এরপরে দেখো এইদিকে আমাদের তুমি যদি ম্যাথে দাগাও তাহলে তোমার মেন সাবজেক্ট হলে কিন্তু মাস্ট বি দাগাইতে হবে, মেন হলে বাদ দেওয়ার অপশান নাই। ম্যাথ মেন সাবজেক্ট হলে ম্যাথ দাগাইতে হবে। এবং এই যেখানে ওএমআরের মতো অপশান আছে, ওএমআরটা কিন্তু মাস্ট পূরণ করতে হবে। কেমন? ম্যাথ দেখাচ্ছ, ম্যাথের ওএমআর পূরণ করবা। দেন এখানে বায়োলজি দেখাচ্ছ, এই বায়োলজি দেখো এই ঘরটা পূরণ করতে হবে। এগুলো খেয়াল করে না কিন্তু অনেকে, এগুলো কিন্তু খেয়াল করে না। এই বৃত্তগুলো মাস্ট বি ভরাট করতে হবে। ম্যাথ যদি মেন হয় ম্যাথ তো দাগাতেই হচ্ছে। এবং তোমার ফোর্থ সাবজেক্ট মনে করো বায়োলজি, তুমি চাচ্ছ বায়োলজি দাগাবা না, তুমি বাংলা দাগাবা। দেন তুমি বায়োলজি না দাগালে তুমি এই যে বাংলার জায়গায় বাংলার ওএমআরটা পূরণ করবা, করে বাংলার ঘরে তুমি বাংলা লিখবা, বুঝছো? আবার এটা করো না বাংলা তুমি দাগাবা, বাংলারটা তুমি বায়োলজির ঘরে পূরণ করে ফেলছো, তাইলে কিন্তু চান্স পাওয়া যাবে না। তোমরা খুবই সতর্ক থাকবে, খুবই সতর্ক থাকবে। এবং রিটার্ন তোমাকে এক্সট্রা একটা খাতা দেওয়া হবে, ওই খাতার মধ্যে রোল সিরিয়াল নাম্বার লিখতে হয়। এবং ওই খাতার মধ্যে অনেকের একটা প্রশ্ন যে ভাই আমি বায়োলজি দাগাইছি এমসিকিউতে, আমি কি রিটেনে গিয়ে বাংলা অথবা ইংলিশ দাগাইতে পারবো না? তুমি এমসিকিউর জন্য যে চারটা সাবজেক্ট দাগাবা, রিটেনের জন্য সেম ওই চারটা সাবজেক্টই তোমার লিখতে হবে, এছাড়া কোনো অন্য কোনো অপশান নেই। আশা করি বুঝাইতে পারছি। এই ওয়েবসাইটটা আমি তোমাদের দিয়ে দিব হোয়াটসঅ্যাপ গ্রুপে, এখান থেকে দেখে নিও, কেমন? এরকম সেম টু সেমই হবে। এবং যেটা বলতেছিলাম কোশ্চেনের সেট ভালো করে পূরণ করবা, সেট যদি থাকে এরপরে রোল এবং সিরিয়াল নাম্বারটা খুবই সাবধানে, এবং এই এমসিকিউ এর সিকোয়েন্সে যাতে কোনোভাবে ভুল না যায়। এবং এই যে বাংলা, ইংলিশ, ম্যাথমেটিক্স এগুলো দাগানোর সময় যেটা দাগাবা সেই ঘরে ওএমআরটা পূরণ করবা, কেমন? আশা করি বুঝছো। সো এটা নিয়ে কনফিউজ হওয়ার প্রয়োজন নেই, যেভাবে দেখাই দিলাম টিচার তারপরে তোমাকে হলের এক্সাম হলের মধ্যে সব কিছু বলে দিবে, সেই অনুযায়ী দাগাবা, তাইলে হবে। সবার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল। সালামু আলাইকুম।